এই নন্টে, তিন দিন স্কুল আসিসনি কেন?
কি ঢপ দেওয়া যায়?
এই
স্যার মরে গেছে।
কে মরে গেছে?
স্যার ওটা এখনো ডিসাইড করা হয়নি।
হ্যাঁ, কি বলছিস উল্টাপাল্টা?
সরি স্যার, ঠাকুমা মারা গেছিল।
ঠাকুমা? আগের সপ্তাহে যে বললি ঠাকুমা মারা গেছে।
ও, আগের সপ্তাহে ওটা বলা হয়ে গেছে? হ্যাঁ স্যার, ওটাই বলছিলাম যে আগের সপ্তাহে ঠাকুমা মারা গেছে।
আর এই সপ্তাহে?
দাদুকেই মেরে দিই। স্যার দাদু মারা গেছে।
কি করে?
আগের সপ্তাহে ঠাকুমা মারা গেল না, দাদু শখ পেয়ে মারা গেছে।
এত ভালোবাসতো?
না স্যার, কারেন্টের শখে। দাদু কারেন্টের শখে মারা গেছে। ঠাকুমা মারা যাবার দুঃখে দাদু বাল্ব অফ করতে গিয়ে কারেন্ট শক লেগে যায়।
অ্যাবসেন্ট লেটার দিয়েছিস?
হ্যাঁ স্যার, এই স্যার নেন।
কি ড্যাশ মারা গেছে, এটা কি লিখেছিস?
স্যার ওটা ফিল ইন the blank, দাদু লিখে দিন।
তাহলে তুই লিখিসনি কেন?
স্যার আমি কনফিউজ ছিলাম, আগের সপ্তাহে কারটা বলেছি, ঠাকুমা না দাদু?
এটা কি ধরনের অসভ্যতামি? আর এটা কার সাইন? কে করেছে এটা সিগনেচার?
স্যার ওটা দাদুর সাইন।
এখনই তো বললি তোর দাদু মারা গেছে।
হ্যাঁ স্যার, সাইন করেই মারা গেছে।
কিরে আবার অ্যাবসেন্ট কেন?
স্যার দাদু।
এই খবরদার, তোর দাদু মারা গেছে আর বলবি না।
স্যার ঠাকুমা।
এই ঠাকুমা মারা গেছে, আমার সব মনে আছে।
আজ দাদু ঠাকুমাকে খুব মিস করছি। আজ যদি ওরা বেঁচে থাকতো আবার মেরে দিতাম।
আসিসনি কেন বল?
প্রচন্ড জ্বর ছিল স্যার, তাই আসতে পারিনি।
আরে আমি তো তোকে কালকেই দেখলাম মাঠে খেলা করতে। তুই বিকালে ক্রিকেট খেলছিলি, ব্যাটিং করছিলিস তুই, আমি যাওয়ার সময় দেখলাম এক বলে আউট হয়ে গেছিলিস।
না স্যার, আপনি হয়তো ভুল দেখেছেন।
আরে কি ভুল দেখেছি আমি? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম, তুই এক বলে আউট হয়ে গেছিলিস।
স্যার মিথ্যে কথা একদম বলবেন না, ওটা আমাকে জোর করে আউট করা হয়েছে।
তো এখানে জ্বরের বাহানা বলছিস কেন? আমি শুধু প্রমাণ পাওয়ার জন্য বললাম খেলা দেখছিলাম।
বল বল্টু, তোদের বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালোই আছে বন্ধু, কিন্তু সবার অবস্থা বন্ধু খুবই খারাপ, দিনকাল ঠিকঠাক চলছে না বন্ধু। মাসির বাড়ি চলে যা, দুদিন থাকে আসবি, ভালো লাগবে। আর বন্ধু এত কাজের চাপ, বেড়ানোর আর কি সময় আছে বল তুই। আচ্ছা তোর খবর কি বল, চাকরি বাকরির কি খবর, আর বিয়েটাই বা কবে করবি? এখন তো চাকরি পাইছস, তাড়াতাড়ি বিয়েটা করে নে, এখন দারুণ লাগবে, খুব মজা পাবি। আর বলিস না বন্ধু, ওখানেই তো ফেসে গেছি। বাবা মাও বলছে তাড়াতাড়ি বিয়েটা করে নে, আর কালকে নাকি দেখতে যাওয়ার কথা আছে।
তার জন্যই তো বন্ধু আমি তোকে ডেকে পাঠিয়েছি। বাহ বন্ধু বাহ, ভালো খবর বললি তো। কালকে মাইয়া দেখতে যাবো। তাছাড়া মাইয়া দেখতে গেলে কিন্তু ভালোই লাগে, খাওয়া দাওয়ার কত সুন্দর পাওয়া যায়। তাছাড়াও সেখানে অনেক রকমের খাবার থাকে, নানান রকমের মাছ, নানান রকমের মিষ্টি। তাছাড়া বন্ধু মাইয়া দেখতে গেলে কিন্তু বেশ ভালোই ডবর ডবর লাগে। তুই তো খুব ডবর ডবর বলছিস বন্ধু, কিন্তু আমার তো খুব টেনশন হচ্ছে। দেখ বাবা মনে হয় চলে আসলো।
কি রে বল্টু, তুই আসছিস বাবা? বল, তোদের বাড়ির সবাই কেমন আছে?
বাড়ির সবাই ভালোই আছে আঙ্কেল, আপনি কেমন আছেন?
এই তো বাবা চলে যাচ্ছে, ভালোই আছি আমি। আর বাবা বল্টু, তুই কালকে টনির সাথে যা, ওর জন্য একটা মেয়ে দেখেছি, তো তুই একটা দেখে আয় কেমন লাগছে।
আচ্ছা আঙ্কেল, আপনি যখন বলছেন তাহলে তো কালকে যেতেই হয়। আর আঙ্কেল, আমাদের সাথে আর কি কেউ যাবো? আর অ্যাড্রেসটাও দিয়ে দেবেন।
না না, আর কেউ যাবে না, তোরাই দুজন যাবি খালি। আর একটা কথা শোন বল্টু, টনিকে মেয়ের বাবা যা যা জিজ্ঞেস করবে তুই একটু পাশ থেকে গিয়ে একটু বাড়িয়ে চাড়িয়ে বলে দিস তো বাবা, বুঝতে পারলি? একটু বাড়িয়ে বাড়িয়ে বলে দিস।
চিন্তা করিয়েন না আঙ্কেল, বাড়াইয়া কথা কওয়ার আমাদের চোদ্দ গোষ্ঠীর স্বভাব। কি করে বাড়াইয়া কথা কইতে হয় আমিও শিখে গেছি। ওটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না আঙ্কেল, ওটা আমি দেখে নেব।
হাস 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 বাবা, বেশ বেশ, কালকে তাহলে তোরা বেরিয়ে যা।
ঠিক আছে আঙ্কেল, নো টেনশন নো চাপ, আমরা আছি তো।
বেশ বাবা, আমি তাহলে আসি, তোরা গল্প কর।
আমার খুব টেনশন হচ্ছে রে বন্ধু, কি কি জিজ্ঞেস করবে ওরা আর তুই কি বাড়িয়ে বাড়িয়ে বলবি, এতে আমার খুব টেনশন হচ্ছে বন্ধু, খুব টেনশন হচ্ছে। দূর, তোর এখনও ছোটবেলায় অভ্যাসটা চেঞ্জ হয়নি। এখন বড় হয়েছিস, চাকরি বাকরি করছিস, এখন অভ্যাসটা চেঞ্জ কর। এখন সংসার করবি, কত আনন্দ করবি, এনজয় করবি, বিয়ে করবি, বউ নিয়ে ঘুরতে যাবি, হানিমুন করবি, আর এখন এগুলো টেনশন করছিস। দূর দূর বন্ধু, এখন এসব টেনশন বন্ধ কর, আমি তো আছি। বেশ তাহলে কালকে বারোটার মধ্যে চলে আসিস। বেশ বন্ধু, তাহলে আজকে আসি, টেনশন টেনশন করিস না। আর যদি তোর রাত্রে কোনো টেনশন হইতেছে তাহলে আমার একটা ফোন দিয়ে দিস, তোর সমস্ত টেনশন আমি দূর করে দেবো। আসি বন্ধু, টাটা। বন্ধু খুব টেনশন হচ্ছে রে বন্ধু, কি কি কোশ্চেন যে জিজ্ঞেস করবে। ধুর, আরে এত টেনশন করাস কেন তুই? তোকে চাকরি কে দিল? তুই এত টেনশনে চাকরি করিস কেন? কি হবে? আরে এত যদি টেনশন থাকে তাহলে বিয়া কইরা সংসার করবি কেমনে? আরে আমারে দেখ, বিয়ার আমার দুই বছর হয়ে গেল, আমি কোনো চাপ নিই নাই, একদম ফ্রি আছি। আমাদের বউ সংসারে কখনো ঝগড়া হয়নি, কেননা আমি সব কথা ও শুনি।
এই বাবা, তোমরা চলে এসেছো?
তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না আঙ্কেল, আমাদের কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা বাবা টনি, তোমার সাথে উনি কি এসেছেন?
ও আমার খুব ভালো বন্ধু, আমার জিগরার টুকরা, খুব ভালো ছেলে। নমস্কার আঙ্কেল, নমস্কার।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমরা কিসে করে এলে?
আমাদের নিজেদের ন্যানো ইন্ডিকা গাড়িতে আসলাম আঙ্কেল।
বাহ বাবা, শুনলাম নাকি তোমাদের আরও একটা গাড়ি আছে।
কি কোন আঙ্কেল, ওদের একটা কার খালি কেন, ওদের আরও কার আছে। মারুতি সুজুকি আছে, হুন্ডাই আছে, মার্সিডিজ আছে, ফরচুনার আছে, ব্লেজার আছে, রোলস রয়েসও নেবে দু একদিন পরে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর বাবা, খুব সুন্দর। আচ্ছা বাবা টনি, শুনেছি নাকি তোমার কোনো আঙ্কেল কোনো একটা হাইকোর্টের জজ?
কি কোন আঙ্কেল, আপনি তো অনেক কম শুনেছেন। ওর এক কাকা সুপ্রিম কোর্টের জজ, আরেক কাকা হাইকোর্টের জজ, আরেক কাকা মার্শাল নেভিতে কাজ করে, আরেক কাকা ইউপিএসসির আইএএস অফিসার।
আচ্ছা বাবা, শুনেছি নাকি তোমার কোনো একটা মাসি লন্ডনে থাকে।
কি কোন আঙ্কেল, আপনি তো অনেক কম শুনেছেন। ওর এক পিসি লন্ডন থাকে, আরেক পিসি থাকে অস্ট্রেলিয়ায়, আর একটা থাকে ইটালিতে, আর একটা পিসি সিঙ্গাপুরে থাকে। এখন কয়েকদিন পর ওখান থেকে গিয়ে আবার তোমার যাবে ব্রাজিলে। আরে ভাই কি বলছিস, একটু কম কম করে বল বাপ। আরে দোস্ত তুই চিন্তা করিস না, তোরে বাবা কইছে একটু বাড়াই ফেরাইয়া কথা কইতে। সারা আমাদের চোদ্দ গোষ্ঠীর তো বাড়াইয়া ছড়াইয়া কথা কওয়ার স্বভাব আছে।
তোমরা কি কিছু বললে বাবা?
না আঙ্কেল, না আঙ্কেল, আপনি প্রশ্ন করে যান।
ও হ্যাঁ, আরেকটা শুনেছি তোমাদের নাকি কলকাতার মধ্যে বাড়ি আছে।
আর একটা কোন কি আঙ্কেল, ওর বাবার মুম্বাইতে দুটো ফ্ল্যাট আছে, তিনটা ফ্ল্যাট দিল্লিতে আছে, আবার ব্যাঙ্গালোরে আছে, আবার আরেকটা যেন কোথায় দোস্ত, এই কথা কোনা কেন, ওই তো হায়দ্রাবাদে আছে দুটা।
আচ্ছা বাবা, এতগুলো বাড়ি মেনটেনেন্স করবো কীভাবে?
আসলে বন্ধু আর আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে প্রত্যেকটা বাড়িতে যাই। তাছাড়াও প্রত্যেকটা বাড়িতে কয়েকটা করে কর্মচারী রাখা হয়েছে।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা শুনেছি নাকি তুমি বিএসসি করে আবার এখন বিটেক করতে যাচ্ছ।
কি বলছেন আঙ্কেল, খালি কি বিটেক আর বিএসসি? এর আগেও আইটিআই করছে, বিটেক করছে, আবার ইউপিএসসি করছে, আইএএস এক্সাম দিচ্ছে, সেখানে আবার সিভিল সার্ভেন্ট হয়েছে, গেট এক্সাম দিচ্ছে, আর কত কি এক্সাম দিচ্ছে আঙ্কেল। সামনে নাকি আবার এমবিবিএসও করবে। কি দোস্ত, ঠিক বললাম না? আরে দোস্ত দাঁড়া, আর বাড়িয়ে টাড়িয়ে বলিস না, ধরা পড়ে যাবে রে, ধরা পড়ে যাবে। আরে থাম তো, খালি ভয়ের ভয়। আমার চোদ্দ গোষ্ঠীর বাড়াইয়া সারাইয়া কথা বলার স্বভাব আছে। আর তাছাড়া তোর বাবা তো কইয়েই দিছে যে বাড়াইয়া সারাইয়া কথা কইস। তুই থাম, খালি ভয় পাচ্ছে, খালি ভয়ের ভয়।
কিছু কি বললে তোমরা?
না আঙ্কেল, কিছু বলেনি।
তোমার মনে হয় কাশি হয়েছে বাবা, তাই না?
খালি কি কাশি, ওর বাবার ছিল হুপিং কাশি, ওর মার ছিল হাঁপানি, ওর বাবার ছিল জন্ডিস, ওর দাদুর ছিল যক্ষা, ওর ঠাকুমার ছিল টিবি, তারপরেও আরো যেন বাকিদের কি কি যেন আছে। কি বন্ধু, তাই না? ঠিক বললাম তো?
তাই নাকি বাবা, তোমাদের ফ্যামিলির এই অবস্থা? আমি তো আমার মেয়ে তাহলে দেবো না বাবা, তোমরা এখন আসতে পারো।
কি বন্ধু, বেশি বাড়িয়ে বলতে গিয়ে একদম আমার সর্বনাশ করে দিলি। এই জন্য তোকে আমি আর আজ থেকে কোথাও নিয়ে যাবো না। আরে দোস্ত চিন্তা করিস না, তোর বাবাই তো কইছিল একটু বাড়ায় ছাড়াইয়া কথা কইতে। তাছাড়া তুই তো ছোটবেলা থেকে জানোস আমাদের চোদ্দ গোষ্ঠী বাড়াইয়া ছাড়াইয়া কথা বলার অভ্যাস। তুই আমার বিয়ের সব স্বাদ নষ্ট করে দিলি। বাড়াইয়া কথা কইতে কইতে কি যে বাড়াইয়া কয়ে দিলি তুই নিজেও বলতে পারিস না। আরে দোস্ত চিন্তা করিস না, কালকে আরো অন্য একটা বাড়িতে যাবো, সেখানে তোকে যাবি। দোস্ত আমি তোকে আর নিয়ে যাবো না দোস্ত। বলতে থাক, শুনতে পাচ্ছি। নন্টে কসম খেয়ে বলতো, স্যার যে আমাদের প্রশ্নগুলো করায়, স্যার কি আদৌ জানে ওই প্রশ্নগুলোর উত্তর? আমার তো মনে হয় স্যার একটা প্রশ্নের উত্তরও জানে না। যদি জানতো তাহলে কি আমাদের আর প্রশ্ন করতো? এ বল্টু বলতো, সব থেকে বেশি ডিম কে দেয়? কে আর দেবে মুরগি ছাড়া? মুরগিই তো দেয় সব থেকে বেশি ডিম। তুইও বলতে পারলি না আমাদের স্যার সব থেকে বেশি ডিম দেয়। দেখিস না পরীক্ষার খাতায় কতগুলো গল্লা করে ডিম দেয়। এই সবাই চুপ, স্যার আসছে। Good morning sir. আমার মাথা আর গরম করিস না, চুপচাপ বসে পড়। নন্টে কি রাগি স্যার রে। এই বল্টু, তুই কালকে আসিসনি কেন রে? স্যার কালকে আমার ঠাকুমা চলে গেলেন, তাই আসতে পারিনি। এ বাবা কি বলছিস, তোর ঠাকুমা কালকে চলে গেল তো তুই আজকে নাও আসতে পারতিস? খুবই দুঃখের কথা বাবা, খুবই দুঃখের কথা। আমি তোমার ঠাকুমার আত্মার শান্তি কামনা করি। আমার ঠাকুমা কি স্বর্গে চলে গেছেন নাকি যে ওনার আত্মার শান্তির কামনা করছেন? মানে কি বলতে যাচ্ছিস? আমার ঠাকুরমা তো আমাদের বাড়িতে আসছিলেন কুটুম খেতে, তো কালকে নিজের বাড়িতে চলে গেলেন। হারামজাদা, এটা ডাইরেক্ট আগেই বলতে পারতিস। আমি তো ভাবলাম তোর ঠাকুমা স্বর্গে চলে গেছে। এই তোরা পড়াশোনা করছিস তো? সামনে যে তোদের এক্সাম, তোরা কি জানিস? হ্যাঁ স্যার, আমরা ফাটাফাটি সব পড়া করতেছি। এই ফাটাফাটি পড়া করতেছে, ভূগোলের প্রথম চ্যাপ্টারের নামটা বলতে বললে বলতে পারিস না, আর এখন ভাষণ মারছে। স্যার এটা আপনি কেমন প্রশ্ন করলেন? এটা প্রশ্ন তো পরীক্ষায় জীবনে আসবে না যে ভূগোলের প্রথম চ্যাপ্টারের নাম কি। এমন কোশ্চেন করেন যেগুলো পরীক্ষায় আসবে, তারপরে দেখেন আমরা পারি কিনা। এই তুই বড় বড় ভাষণ মারছিস, তুই বলতো ভাস্কো ডা গামা ভারতে কবে আসছিলেন?
এই নন্টে, ভাস্কো দা গামা কে রে? এ কি আমাদের গ্রামে কোনোদিনও আসছিল? আমি তো দেখিনি ভাই। কি জানি কে কবে আসে না আসে, আমি তো ওটা ধ্যান রাখিনি। ঝুম্পাকে বল, ও যদি জানে। কি রে ঝুম্পা, ভাস্কো দা গামাকে দেখেছিলিস? আরে স্যার যখন বলছেন তখন হয়তো নিশ্চয়ই আসছিল।
কিরে, ফুসুর ফুসুর না করে উত্তর বল।
স্যার আমি বলতে পারবো না ভাস্কো দা গামা ভারতে কবে আসছিল।
C C Boltu, Vasco da Gama সম্পর্কে তুই জানিস না? এই ফুচকা, তুই বলতো কুলম্বের সূত্র কাকে বলে?
স্যার প্রথমটুকু তো মনে নাই, কিন্তু লাস্টেরটা মনে আছে।
হ্যাঁ, লাস্টেরটাই বলতো।
তাকেই কুলম্বের সূত্র বলে।
আমাকে আর রাগাস না। এ ফুচকা, তুই বলতো সূর্য আমাদের বেশি উপকার করে নাকি চাঁদ আমাদের বেশি উপকার করে?
অবভিয়াসলি স্যার, চাঁদ আমাদের বেশি উপকার করে।
কিভাবে রে, কিভাবে?
দেখুন স্যার, সূর্য তো দিনের বেলা ওঠে, আর দিনের বেলা তো এমনিতেই দিন থাকে, তাই সূর্য থাকলেও কি যায় আসে আর না থাকলেও কি যায় আসে। কিন্তু চাঁদ রাত্রিবেলা আলো দেয়, মানে কত উপকার করে স্যার, আপনি ভেবে দেখুন।
কি সব গুণধর ছাত্র, কোন কোন লজিক লাগিয়ে কি কি বলে দেয়।
স্যার আমার মাথাটা কেমন যেন ঝনঝন করছে, আমি বসবো স্যার?
তুই বসতে পারবি যদি আমার একটা প্রশ্নের উত্তর দিস। বলতো মহাভারতের অর্জুন সম্পর্কে।
স্যার অর্জুন মানে মানে তিনি একজন খুব ভালো মানুষ ছিলেন। ওর পুরো নাম হচ্ছে আল্লু অর্জুন। ওর সামনের পুষ্পা সিনেমাটা খুব ভাইরাল যাচ্ছে। আর স্যার ওনার একটা ডায়লগ আমাদেরকে খুব প্রভাবিত করছে, ঝুঁকেগা নেই শালা।
বললাম অর্জুন সম্পর্কে বলতে, আর এই আল্লু অর্জুন সম্পর্কে বললো। এই তুই দাঁড়া বেঞ্চের উপর, হাত উপরে কর। এই এখনো তোরা পরীক্ষার ফিস কেন দিসনি?
স্যার আমাদের ছাগলটা বিক্রি করবে, তারপরে টাকা দিবে।
এই ফুচকা, তুই কেন দিসনি?
স্যার নন্টের বাবা ছাগলটা বিক্রি করলে দিয়ে দিব।
মানে নন্টের বাবা ছাগল বিক্রি করবে তারপরে তুই দিবি, মানে কি?
স্যার আমি নন্টের কাছ থেকে টাকা ধার নেব।
নে বাবা নে, জলদি নে। এই বল্টু, তুই কেন দিসনি?
স্যার নন্টের বাবা ছাগলটা বিক্রি করলে দিয়ে দেব।
কেন, তুইও কি ধার নিবি?
না স্যার, আমি ওর কাছে টাকা পাই।
তোরা ওই একটা ছাগলের ভরসায় আছিস, আর ওই খোকা তুই দিবি না? না স্যার, আমি স্যারকে ফি মুকুবের একটা লেটার দিব। আচ্ছা, তুই যে লেটারটা দিবি, লেটারটার মধ্যে কি লিখবি? To the headmaster, dear sir, বাবাজি আমাকে পরীক্ষার ফি এর জন্য দুইশো টাকা দিয়েছিল, সেটা আমি সেই দোকানে গিয়ে খেয়ে খরচা করে দিছি যেখানে আপনি কালকে লটারি কেটেছিলেন। তাই আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই স্যার, তাই আমি এই বছর পরীক্ষার ফি দিতে পারবো না। যদি আপনি ভর্তির ফিটা মুকুব করেন তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব, আর যদি মুকুব না করেন তাহলে আপনার ওই লটারি কাটা আর ওই পাশের বাড়ির সাথে পুঙ্গাপুঙ্গি করা সেই সব ভিডিও আমি রেকর্ড করে নিয়েছি। যদি ফি মুকুব না করেন তাহলে আমি সেই সব ভিডিও আপনাকে ভাইরাল করে দেব, আর যদি ফি মুকুব করে দেন তাহলে আপনার কোনো ভিডিও আমি ভাইরাল করব না। আপনার প্রিয় খোকা।
বাবা খোকা আমার, তোর আমি কোনো ফি নেব না ভাই, তুই আজ থেকে এই স্কুলে ফ্রি ফ্রি পড়িস। আমি এখন আসি বাবা, আর তুই ভিডিওটা ডিলিট করে দিস। হ্যাঁ রে বাবা, কেটে পড়ি।